তুমি এমন কিছু করেছিলে?
হ্যাঁ, এক সময় করেছিলাম। বোনের চিকিৎসার জন্য পয়সার দরকার ছিল, কিন্তু তিথি, তোমার সাথে সব প্রথমবার সত্যি ছিল।
আমার কাছে প্রমাণ না চাই, তবে আমার বিশ্বাসও সহজ নয়।
আমি চলে যাব যদি বলো।
তিথির অফিসে দুপুর।
তুই জানিস তোর ওই ফেক প্রেমিকের নাম এখন অনেকের মুখে মুখে ঘুরছে। ফেক কথাটা বাদ দে রিয়া। মানে তুই সিরিয়াসলি ফিল করছিস? ওর চোখে একটা থেমে থাকা কষ্ট আছে, যেটা কেউ অভিনয় করে না।
একটু দূরে অরণ্য দাঁড়িয়ে শুনে যাচ্ছে।
তিথির অফিসে একটা ইনফ্লুয়েন্সিয়াল লোক আছে, তোর কাজে লাগতে পারে।
তুই ঠিক চাইছিস কি?
আমি চাই অভ্রকে সরিয়ে দিতে, তার জন্য যদি ওর চাকরি নিয়ে ঝামেলা হয় তো হোক। আমি চাই তিথির চারপাশে শুধু আমার ছায়া থাকুক।
তিথি তো এখন তোর না।
তবে আমি তাকে আমার বানাবো, তাকে সবার থেকে আলাদা করে।
অভ্র তিথির সঙ্গে সন্ধ্যাবেলায়।
আমার জীবনটা এতদিন কেমন যেন রোবটের মতো চলছিল।
আর এখন?
এখন আমার মনে হয় আমি সত্যিই বাঁচছি।
তোমার জন্য নিজেকে পাল্টে ফেলতে চাই না। আমি চাই তুমি যেমন আমাকে চাও, আমি ঠিক সেভাবেই থাকি, অভিনয় ছাড়া।
তিথি, খেয়াল রেখো, তোমার অফিসে কেউ অভ্র সম্পর্কে খোঁজ নিচ্ছে, কেউ ইচ্ছে করে কিছু করছে মনে হচ্ছে।
তিথির প্রেম এখন একটা ফাঁদের ভেতর ঢুকে পড়ছে। অভ্র কিছু টের পাচ্ছে না, কিন্তু অরণ্যর ছায়া ঘন হয়ে আসছে চারপাশে। ভালোবাসা যখন প্রশ্নবিদ্ধ হয় তখন মুখ নয়, চোখের ভাষাই সত্যি বলে। কিন্তু সমাজ শুধু চোখ পড়ে না, সে প্রমাণ চায়। আর সেই প্রমাণের ছুরি এখন অভ্রর দিকে তাক করা। অফিসের কনফারেন্স রুম, দুপুর।
তিনি এই ছেলেটি অভ্র দাস, ওর বিরুদ্ধে অভিযোগ এসেছে সে ভুল পরিচয় দিয়ে তোমার সাথে ঘনিষ্ঠ হয়েছে।
কি?
একজন অ্যানালিমান অভিযোগ করেছে সে ভাড়া প্রেমিক, সেবার অংশ এ ধরনের সামাজিক প্রতারণার প্ল্যান ছিল তার।
না, অভ্র এখন কিছু করেনি, ও তো।
পেছনে অরণ্য ফোনে নিচু গলায় হাসে।
এখন দেখা যাক তিথি কাকে বিশ্বাস করে।
ছাদে তিথি অভ্রর মুখোমুখি।
তোমার বিরুদ্ধে অভিযোগ এসেছে।
জানি।
তুমি বললে না কিছু?
এই প্রেমটা শুরুই হয়েছিল মিথ্যে দিয়ে তিথি। তাদের যদি মনে হয় আমি অভিনয় করছি, তাহলে আমি কিভাবে বলবো কখন প্রেমটা সত্যি হয়ে গেছে?
তোমার এই চুপ থাকা আমার ভেতরটা কাঁপিয়ে দিচ্ছে।
<laughs> তুমি যদি জানো আমি কোনোদিন তোমার সঙ্গে ফেক হইনি, তাহলে বাকিদের বোঝাতে হবে না।
রিয়া এসে তিথিকে কিছু বলে।
তুই জানিস অরণ্যই এই অভিযোগের সোর্স হতে পারে? তুমি নিশ্চিত? সেই দিন ওর ফোনের স্ক্রিনে মেল দেখেছিলাম, সাবজেক্ট ছিল।
তিথির মাথার মধ্যে সব গুলিয়ে যায়। অভ্রর চোখে দেখা নির্ভরতা, অরণ্যর মুখে শোনা কুৎসিত আত্মবিশ্বাস। এখন সিদ্ধান্ত শুধু তার। তিথি অভ্রর সামনে গিয়ে দাঁড়ায়, সবার সামনে।
এই ছেলেটা আমার জীবনের সবচেয়ে সত্যি অনুভব। একে যদি কেউ ভাড়ায় আনা বলে, তবে আমি বলবো ভাড়ায় কেউ এত নিঃস্ব হয়ে ভালোবাসে না। তুমি থাকো আমার পাশে। আমি আজ থেকে কারোর কাছে কিচ্ছু প্রমাণ দেব না। তবে তোমার পাশে দাঁড়িয়ে যদি তোমার মিথ্যে বলা হয়, আমি নিজেকে সত্যি বলতে আর ভয় পাবো না।
তিথি অভ্রর হাত ধরল। অভ্র তিথির চোখে তাকিয়ে মুচকি হাসল, কারণ আজ তারা আর কোনো অভিনয়ের মধ্যেই নেই। সব কিছু ছাপিয়ে এখন তারা একে অপরের বাস্তব। ভালোবাসা একসময় অভিমান হয়ে ওঠে, আর অভিমান যদি দুঃখ নিয়ে জন্ম নেয়, তাহলে সে পরিণত হয় প্রতিশোধে। অরণ্য এখন প্রতিশোধ নিচ্ছে ভালোবাসার নামেই। তিথির বাবা মায়ের বসার ঘর, দুপুর।
কাকু কাকি, হঠাৎ চলে এলাম, মাফ করবেন।
না না, এসো। তিথি তো এখন সবার সাথেই একেবারে বদলে গেছে।
ওর উপর আমার কোনো অধিকার নেই জানি, তবু একটা কথা না বলে পারছি না।
কি কথা?
আপনারা জানেন ওর সাথে যে ছেলেটা এখন আছে সে আদাতে একটা ফন্ট ভাড়ায় প্রেমিক নামে একটা পরিষেবা চালায়, আরও মেয়েদের সঙ্গে এমন করেছে।
কি বললে?
আমি প্রমাণ না দিলে বলতাম, কিন্তু আমি জানি আপনারা ওকে বিশ্বাস করেন। এই দেখুন।
মোবাইল বের করে এই ভিডিওতে এক মেয়ে তার নামে অভিযোগ করছে। অভ্রর ফোনে কল আসে।
তুমি আজ সন্ধ্যায় আমাদের বাড়িতে এসো, এটা গুরুত্বপূর্ণ কথা আছে।
জি কাকিমা।
রাত, তিথির বাড়ি, মুখোমুখি।
তুমি কি সত্যি এই কাজ করো? ভাড়ায় প্রেমিক হও আর মেয়েদের সঙ্গে এমন সম্পর্ক করো?
না কাকিমা, আমি শুধু তিথির জন্য এসেছিলাম ওর অনুরোধে।
এমন সবকিছু মিথ্যে?
তিথি দৌড়ে এসে দাঁড়ায়।
এই নাটকের লেখক কে? অরণ্য।
আমি শুধু চাই তুমি আরেকবার ভাবো।
তুমি চাও আমি কাউকে ভালো না বাসি? তুমি চাও আমি শুধু তোমার কষ্টে আটকে থাকি?
তিথি, আমি চাইলে এখানেই শেষ করে দিতে পারি।
না, এবার আমি কিছু শেষ হতে দেব না। আমার মা বাবাকে বোঝাবো, এবার আমি তোমার জন্য লড়বো।
ভালোবাসার নামে যা শুরু হয়েছিল এখন সেটা দাঁড়িয়ে আছে মিথ্যের মুখোমুখি। কিন্তু সত্যিকারের প্রেমের সবচেয়ে বড় প্রমাণ হলো যখন একে বাঁচাতে কেউ পালিয়ে যায় না, সে লড়ে। সব যুদ্ধের পরে মানুষ চায় একটু নিঃশ্বাস। তিথিও অভ্র তাই চায়। একটা সাধারণ সকাল, একটা অগোছালো রান্নাঘর, একটা শান্ত দুপুর, আর হয়তো একটা ছোট্ট চুমু। সকালবেলা তিথির ফ্ল্যাট।
তুমি আবার আমার সোফায় ঘুমিয়েছিলে?
তোমার বাবার চাহনিতে আমার সাহস হয়নি অন্য কোথাও শোয়ার।
তোমার সাহস আজকাল বেশ হিসেব করে বেড়ায়।
ঘরের ভেতরে তেমন কিছু নেই, দুটো কাপ, একটা আধা ভাঙা কেটলি আর দুটো মন, যারা নিজে নিজেই ধীরে ধীরে আমরা হয়ে উঠছে। রান্নাঘরে তিথি, অভ্র।
তুমি লঙ্কা দিয়ে চা বানালে?
আমি ভেবেছিলাম এটা আদা।
তুমি একদিন না ভুল করে আমাকে লবণ দিয়ে বিয়ে করে ফেলবে।
বিয়ে যদি ভুল হয় তাহলে আমি ইচ্ছে করেই ভুল করতে চাই।
তিথির মুখে হেসে ফেললেও চোখে একটা ঝিলিক খেলে যায়। এই ছেলেটা সত্যি কি অভিনয় করে, নাকি সে অভিনয় করতে করতেই সত্যিই হারিয়ে ফেলেছে নিজের আসল পরিচয়? বারান্দায় সন্ধ্যা।
তুমি জানো আমি কখনো চাইনি কারোর সাথে এমন করে থাকতে।
তবে এখন
তুমি হলে ভাবতে পারি। তুমি আমার জীবনে এসেছিলে ভাড়ায়, কিন্তু তোমাকে ফিরিয়ে দেওয়ার সময়টাও যেন আমার নিজের নেই।
অভ্রর হাত তিথির কাঁধে আসে।
তুমি চাইলে আমি থাকতে পারি, আজ কাল পরশু, যতদিন তুমি ভাড়ায় না ভাবো।
এই মুহূর্তে কোনো যুদ্ধ নেই, কোনো অভিযোগ নেই, শুধু দুটো হৃদয়, একটা সত্যির, একটা সাহসের। কিন্তু এই নীরব রাতের ওপাশে এক জানলা দিয়ে অরণ্য দেখছে তাদের, চোখে আগুন, ঠোঁটে নীরব প্রতিজ্ঞা।
তুই এই ছেলেকে নিয়ে কতদূর ভাবছিস তিথি?
আমি তো তাকে শুধু প্রেমিক ভাবি না মা, সে আমার একমাত্র শান্তি।
তিথি দরজা খুলে দেখে দাঁড়িয়ে আছে নেহা নামের এক মেয়ে, আর তার পেছনে অরণ্য, ঠোঁটে নীরব হাসি।
তিথি, আমি অভ্রের পুরনো পরিচিত। ওর নামে পুলিশ রিপোর্ট ছিল যে সে পেইড রোম্যান্স স্ক্যাম এ যুক্ত।
কি?
নেহা, তুমি এই নাটকের নামলে কেন?
অভ্র, তুই জানিস না, আমার বোন ছিল সেই প্রথম ক্লায়েন্ট যার প্রেমের ভান করে তুই ওর মন ভেঙেছিলি।
তিথির চোখে যেন আগুন আর জল একসাথে খেলা করে।
তুমি এমন কিছু করেছিলে?
হ্যাঁ, এক সময় করেছিলাম। বোনের চিকিৎসার জন্য পয়সার দরকার ছিল, কিন্তু তিথি, তোমার সাথে সব প্রথমবার সত্যি ছিল।
আমার কাছে প্রমাণ না চাই, তবে আমার বিশ্বাসও সহজ নয়।
আমি চলে যাব যদি বলো, কিন্তু যাওয়ার আগে একটা কথা।
কি?
আমি ভাড়ায় প্রেমিক ছিলাম ঠিক, কিন্তু প্রেমের অংশটা ওটা আমি কেনার ক্ষমতা রাখি না। ওটা আমি তোমায় ভালোবেসে পেয়েছিলাম।
তিথি একা বসেছিল, মনে মনে ভাবছিল, প্রেম কি মানে শুধুই এক কেউ দোষ না করলেই থাকবে, নাকি কেউ দোষ করেও যদি ভালোবাসতে শেখে তবে কি তাকে আরেকটা সুযোগ দেওয়া যায়? দরজায় অভ্র দাঁড়িয়ে।
তুমি ভুল করেছিলে, কিন্তু আমিও করেছিলাম। তোমার প্রেমে পড়ে গেছিলাম, জেনেও তুমি ভাড়ায় এসেছিলে।
তিথি উঠে দাঁড়ায় অভ্রর কাছে গিয়ে।
তুমি আর কোথাও যাবে না, এবার তুমি থাকবে, চুক্তি ছাড়া, স্ক্রিপ্ট ছাড়া, শুধু আমার।
তাহলে এবার শুরু হোক একটা আসল প্রেমের গল্প।
ভাড়ায় নেওয়া প্রেমিক এখন আর কোনো ভাড়া নয়, সে এখন ঘরের মানুষ। প্রেম যে সত্যিই কিনে ফেলা যায় না, এই গল্পটা তার প্রমাণ হয়ে রইল। হালকা বৃষ্টির শব্দ, জানালায় অভ্র তিথি একসাথে চা খাচ্ছে। তিথি জিজ্ঞেস করে,
তোমার প্রেমের দাম কত ছিল?
তোমার একটা থেকে যাওয়া, বাকিটা আমি ফ্রিতে দিয়ে দিয়েছিলাম।